আজকে মাথাটা আমারও খারাপ হয়েছে, আপনাদেরও খারাপ হয়ে যাবে। কি যে হচ্ছে সব জাস্ট দেখেন আজকে। ও মাই গড, এগুলা কি আমার হাতে? জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে, প্রাইসটা গেস করে ফেলতে হবে। আজকে অনেকদিন পরে প্রাইস গেসিং গেম খেলবো। 300 টাকা, 500 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড। তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আল্লাহ, আমার হাতে এটা কি আপু? আমার হাতে এগুলা কি বলেন তো? আমার হাতে এইগুলা কি দেখেন। ও মাই গড, একটার থেকে একটা বেশি সুন্দর হবে। জাস্ট আপনি ডিজাইন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ওফ, চোখ আটকাই যেতেছে, চোখ আটকাই যেতেছে, চোখ আটকাই যেতেছে। আমি জাস্ট একটু আপনাকে জাস্ট এক একটা একটু এরকম করে ধরে দেখাই। মাই গড, কালারগুলো জাস্ট দেখেন কি কি আসছে আজকে। এগুলা আমার হাতে এগুলা কি বলেন তো? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন, সবাই আগে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দেন। একদম মাথা খারাপ। এগুলার প্রাইস গেস করে ফেলেন, সবার আগে প্রাইস গেস করতে হবে। আমি জাস্ট ড্রেসগুলো ধরবার ফেলবো। ও, আজকে একটা ড্রেসের ডিসকাউন্ট আছে, দাও তো চিকেন কারিতে, চিকেন কারি ড্রেসটা দাও, চিকেন কারি ড্রেসটা দাও, চিকেন কারি ড্রেসটা দাও। আমি একটা অরিজিনাল ইক্কাত পরেছি, আমার ইক্কাতটা আমি পরে দেখাইতেছি। আমি একটা অরিজিনাল ইক্কাত পরেছি, হ্যাঁ। তো এইটা হচ্ছে যে, এটা ফোনটা সাইলেন্ট করো ভাই। এটা হচ্ছে যে চিকেন কারিটা দেখেন আমার হাতে এত সুন্দর সুন্দর চিকেন কারি আছে আপু। চিকেন কারিগুলো জাস্ট ধরবো আর ফেলবো। ডিসকাউন্টেড ড্রেস যাবে চিকেন কারিগুলা, চিকেন কারিগুলো অনেক ডিসকাউন্টে যাবে। আমি একটা একটা করে চিকেন কারি আগে আপনাদেরকে দেখা দিই। কালারগুলো দেখেন, আজকে সুপার ডিসকাউন্টে যাবে। ডিসকাউন্ট পায় আমি আজকে এগুলো ড্রেস দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আপনাদেরও মাথাটা খারাপ করার জন্য আজকে আমি দুপুরে লাইভটা করতে পারিনি, because চ্যানেলে আমার একটা টক শো ছিল। চ্যানেলে আমার একটা টক শো ছিল আজকে, উপস্থাপিকা ছিলেন দীপ্তি চৌধুরী আর গেস্ট হিসেবে ছিলাম আমি আর বারিশা হক। সো টক শোটা আপনারা খুব শীঘ্রই চ্যানেল আইতে দেখতে পাবেন। সো টক শোটা ছিল এরকম যে উদ্যোক্তা বনাম হচ্ছে যে ব্র্যান্ড প্রমোটারের যে সম্পর্ক, হ্যাঁ, উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটারের যে একটা সম্পর্ক, সেখানে যে একটা গ্যাপ আছে সেটা কি জন্য, এইসব নিয়ে আজকে হচ্ছে যে বারিশা হক, আমি আর হচ্ছে যে দীপ্তি চৌধুরী ছিলেন উপস্থাপিকা। খুব ভালো একটা শো হয়েছে, এটা আপনারা খুব শীঘ্রই চ্যানেল I দেখতে পাবেন। এই জন্য আমি দুপুরে লাইভটা করতে পারি না। যাই হোক, এখন কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে এই চিকেন কারিগুলো কে কে ডিসকাউন্টে চান বলেন। সবাই তো খালি চিকেন কারি চিকেন কারি দাও আপু, চিকেন কারি দাও, চিকেন কারি দাও, চিকেন কারি দাও। একে তো এই ড্রেস দিব ডিসকাউন্টে, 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 ডিসকাউন্টে। জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দিতে হবে। একটা একটা করে লাভ লাইক ওয়াও। যদি 1000 মানুষ জয়েন করলে আমি আরো একটা অফার দিব, 1000 মানুষ জয়েন করে ফেললে আমি আরেকটা অফারে যাবো। একে তো চিকেন কারিগুলো আজকে নেবেন ডিসকাউন্টে, এগুলো 4500 টাকার চিকেন কারি আমরা ডিসকাউন্টে 2750 দিচ্ছি।
2750।
আজকে 2750 থেকেও কমে পাবেন, 2750 থেকেও কমে পাবেন। এইটা 4500 টাকার চিকেন কারি ডিসকাউন্টে 2750 দিছি। আজকে আমি এগুলা জাস্ট 1-2 পিস করে আছে, আমি 2750-এর উপরে আরো ডিসকাউন্ট করে দিব। 1000 মানুষ হলেই কিন্তু আমি আজকে আপনাদের জন্য আরো একটা অফার দিব। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতেছেন কার কোন কালারটা লাগবে। দেখেন আমি এগুলা 2 পিস 1-2 পিসের বেশি দেখাইতে পারবো না। কার এটা লাগবে সেইটা নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, পুরো কাপড়টা এরকম চিকেন কারি করা, হ্যাঁ পুরো কাপড়েই দেখেন এরকম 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 করে চিকেন কারি করা আছে। খুবই সুন্দর একটা কাপড়।
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন, যার এটা লাগতেছে সেটা নেবেন। পুরো দোপাট্টাটা এমব্রয়ডারি করা, চিকেন কারি করা, চিকেন কারি যাবে কার বাড়ি। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। এটা কত করে দিব বলেন? তোমাকে অনেক ভালো লাগে Tania Jahan Sinha, thank you so much আপু। ওয়াও মাশাআল্লাহ, this is your beautiful dress, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট। এই হচ্ছে যে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আমি ড্রেসের উল্টা পাশটা দেখাই, উল্টা পাশটা ও খুব সুন্দর। আপনার এত নাইসলি চিকেন কারি করা, চোখ বন্ধ করে নেবেন আপু, অনেক কমে দিব, অনেক অনেক কমে দিব। কার চিকেন কারি লাগবে খালি স্ক্রিনশট নেন। এটা আমি সেকেন্ড টাইম রিপিট করবো না, কারণ এই ড্রেসটা আমি 3 পিসের বেশি দিতে পারবো না। আমি সেকেন্ড টাইম রিপিট করবো না। 4500 টাকার ড্রেস ডিসকাউন্ট আমি দিচ্ছি 2750 টাকা। আজকে 2750 টাকার উপরে আমি আরো একটা ডিসকাউন্ট বাড়বো। জাস্ট আমি এটা সেকেন্ড টাইম রিপিট করবো না। আমি এরকম যতগুলা ড্রেস আছে আমি জাস্ট ধরবো আর ফেলবো। আমি সেকেন্ড টাইম এগুলো একটাও রিপিট করবো না। যার এটা লাগে সেটা কিনে নেবেন, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। যারা এই ধরনের দামি চিকেন কারি পরে তারা কিন্তু দেখলেই বুঝবে যে এটা কি জিনিস। আমি আজকে এটা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট আপু, আপনার কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। এটা দেখেন, এটার আরেকটা কালার, আমি একদমই আপু সময় নিব না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, চোখ বন্ধ করে নিয়ে নেবেন আপু। চিকেন কারি যাবে কার বাড়ি, একদম একটার থেকে একটা চিকেন কারি বেশি সুন্দর। কটনের মধ্যে cotton chikankari, pure cotton chikankari. Okay, রাজিনের আম্মু আমার কমেন্ট পড়ো না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু। দেখেন ওন্নাটা উল্টা করে দেখাই কত সুন্দর। অল ডান, অলওয়েজ অ্যাক্টিভ আছে বুবুশান, নিঝুম রাত আইডি থেকে লিখেছেন, thank you, thank you so much. একটা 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 করে শেয়ার চাই, বেশি বেশি করে শেয়ার চাই, বেশি বেশি করে কমেন্ট চাই। সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। হাসি এইচকে, তোমাকে শাড়িতে সুন্দর লাগে, thank you so much dear, thank you so much. Chicken curry কার কার পছন্দ, চিকেন কারি কার কার পছন্দ শুধু আগে এই কমেন্টটা দেখতে চাই। চিকেন কারি কার কার পছন্দ শুধু আগে আমি এই কমেন্টটা দেখতে চাই। আর মাস্ট বি একটা করে লাভ রিয়েক্ট দিবেন। আমি তো বলছি 4500 টাকার চিকেন কারি, আপনারা জানেন যে এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস 4500 ছিল, এখন আমি এত কমে দিয়ে দিছি আপু। কারো যদি এইটা ভালো লাগে সেটা নেবেন। ড্রেসটা nice, recently received from Kansur, thank you আপু। আচ্ছা ফারজানা লতা আপু, thank you so much, thank you, thank you, অনেক ভালোবাসা আপু, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা দামটা আমি বলে দিচ্ছি আপু, এইটার একটাই, এইগুলো একটা দুইটা তিনটা এরকম ম্যাক্সিমাম হবে, এর বেশি আপনার এগুলো হবে না। যার এই চিকেন কারিটা লাগবে সেইটাকে নেবেন, সাথে সাথে অর্ডারটা করবেন। আগে আপনি চয়েস করেন, আগে আপনি চয়েস করেন কোনটা নেবেন, কারণ আপু এগুলো আপনি পরে আর পাবেন না। এই যে দেখেন এটার সালোয়ারের কাজটা দেখেন, ও মাই গড, এই সালোয়ারের চিকেন কারিটা দেখেন কি যে সুন্দর, পুরো সালোয়ারে কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা আছে, দেখছেন পুরো সালোয়ারে এরকম করে এমব্রয়ডারি করা আছে। কাপড়টা এত সফট, চিকেন কারির ডিজাইনটা দেখেন। আপনি যখন সালোয়ারটা বানাবেন তখন টেইলার্সকে নিচের দিকে এটা এরকম ঢেউ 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 শেপে এটাকে কাটওয়ার্ক করে দিতে বলেন। হ্যাঁ এইটা দেখেন, জহিরের কাছে বন্ধ, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা চিকেন কারি, অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরা ড্রেস চিকেন কারি করা, পুরা দোপাট্টা চিকেন কারি করা, পুরো সালোয়ার চিকেন কারি করা।
না। বলবো
আপনি জাস্ট কোয়ালিটি দেখে নেবেন আপু, আমার বলার কিছু লাগবে না। আপনি জাস্ট কালারগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, পুরা ড্রেসটা এরকম করে চিকেন কারি করা থাকতেছে আপু। ওয়াও, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, ভেরি ভেরি নাইস। এরপর আসেন আপু, এটার মধ্যে আমি আরেকটা সুন্দর কালার দেখাবো আপু।
সোহেল ভাই,
আমি এগুলো আপনাকে সেকেন্ড টাইম আপু আমি এগুলো রিপিট করবো না, সেকেন্ড টাইম রিপিট করবো না।
শেয়ার দাও।
শাড়ি অর্ডার করছে আসতেছেন না কেন, পেজে একটু ইনবক্স করেন, পিনু ভুইয়া পেজে একটু ইনবক্স করেন। এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর কালার, পুরো ড্রেসটা এইরকম করে চিকেন কারি করা আছে আপু। কালারটা এত nice. This is your back part, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। যারা চিকেন কারি লাভার আছেন don't miss আপু, don't miss. দেখেন এই ড্রেসগুলা আপনারা কিন্তু অনেকেই হচ্ছে যে কিনছেন আর পরছেন, আপনারা কিন্তু জানেন এগুলা কিরকম, বা যারা এই ধরনের দামি ড্রেস পরেন তাদেরকে কিন্তু আমার বলতে হয় না। এটা কততে দিব? আপুদের কমেন্ট দেখতে চাই, আপুদের কমেন্ট দেখতে চাই, ওনাদেরকে বলছো গ্রুপে।
একটা ছবি তুলে ফেলি, বলছি।
এখন আর ছবি তোলার সময় নেই, এতক্ষণ তোলো না কেন? এটা যা লাগে সেটা কিনে নেবেন। ওয়াও নাইস একটা চিকেন কারির কোয়ালিটি দেখে নেবেন আপু। কোয়ালিটি যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন। 4500 টাকা পানি দাও। 4500 টাকার চিকেন কারি ডিসকাউন্টে আমরা দিচ্ছি কত? 2750 টাকায়। আজকের ডিসকাউন্টের উপর ডিসকাউন্টে নেবেন, শুধুমাত্র আজকের লাইভের জন্য, শুধুমাত্র অনলি এই লাইভের জন্য, শুধুমাত্র এই লাইভের জন্য। একটা কাতান শাড়ি অর্ডার করছিলাম, পরে বলে নাই, অভিমানী মন। আচ্ছা মনে হয় এটা স্টক আউট হয়ে গেছে আপু, আপনি লাইভের সাথে সাথে অর্ডার করে দিন। ওয়াও, এটা হচ্ছে দেখেন নাইসলি চিকেন কারি করা। সালোয়ারটা দেখেন, সালোয়ারের চিকেন কারিটাই দেখেন কত সুন্দর করে করা আপু, একদম কটন চিকেন কারি। যারা লাভ করেন, যারা লাইক করেন, just go for this one আপু। Wow, this is your beautiful dress, beautiful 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 colour একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চিকেন কারিগুলার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডিতে বানাবেন। ওড়নাটা দেখেন পুরা চিকেন কারি করা, লম্বা হবে 46 পর্যন্ত, লম্বা হবে 46 পর্যন্ত। ওকে, আমি এগুলো আপু সেকেন্ড টাইম রিপিট করবো না। আমি পরে আছি একটা অরিজিনাল ইক্কাত শাড়ি, আমার পরা শাড়িটা, আমার এটা হচ্ছে যে আপনার 100% অরিজিনাল ইক্কাত। আমার পরা শাড়িটার ডিসকাউন্ট প্রাইস হবে 6500 টাকা। আমি পরেছি ইক্কাতের একদম অরিজিনাল, যেটাকে বলে আপনার পঞ্চম প্লি না, এটা কাপড়টা কি বলে, পঞ্চম যেটারে বলে আর কি। এটা হচ্ছে একদম পঞ্চমের ইক্কাত, যেটা হচ্ছে যে আপনার অরিজিনালটা, যেটা হচ্ছে যে আপনার একদম পিওর ইক্কাতটা, যেটা আপনার আমার পরাটার প্রাইস হবে 6500 টাকা। আমাদের কাছে কিন্তু ইক্কাত কম প্রাইসেরটা আছে, যেটা আমরা 1250 করে সেল করি। আর এটা হচ্ছে দামিটা, হ্যাঁ এটা হচ্ছে দামিটা, এটার কাপড়ই ডিফারেন্ট, এটার প্রাইস পড়বে আপনার আমার পরাটা 6500 টাকা। যাই হোক, শাড়িতে পরে যেতেছে, আগে আপনি দেখেন। আজকে চিকেন কারিতে ডিসকাউন্ট পেয়ে জাস্ট ক্রেজি হয়ে যাবে আমার আপুরা। দেখেন উল্টা পাশটা দেখেন, চিকেন কারি কামিজটা পুরো চিকেন কারি করা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমি সালোয়ার এবং ইনারের কাপড়টা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা পুরো চিকেন কারি করা, দোপাট্টাটা পুরো চিকেন কারি করা। এই ড্রেসগুলা কিন্তু আপনার 4500 করে বিক্রি হয় কটন চিকেন কারি। কোয়ালিটি দেখে নেবেন। আপনি যখন একটা ড্রেসের উল্টা পাশের ফিনিশিং দেখবেন তখন বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কি। আর সালোয়ারটা দেখেন, ও মাই গড, এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট। দেখেন নাইসলি এইরকম করে হচ্ছে আপনার চিকেন কারি করা আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, মাশাআল্লাহ। And price is so reasonable. যার এটা লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট, যার এটা লাগতেছে সে জাস্ট টেক এ স্ক্রিনশট। অনেক বেশি সুন্দর আপু, চোখ বন্ধ করে নেবেন। সৈয়দা মাহমুদা তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু। এইটা আমি অনেক ডিসকাউন্টে দিব আপু, জাস্ট সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। লুৎফুন নাহার লাবণ্য লিখেছে হ্যালো হ্যালো আপু কেমন আছেন? 1250 টাকার ইক্কাত কি নিচে আছে কোনোটা?
আছে।
অনেক সুন্দর, নিয়ে এসো তো, যা তুমি যা নিয়ে এসো, যেগুলোর কোয়ান্টিটি সেটা নিয়ে এসো। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, ইয়ারে পাঠাও, এই ওরে পাঠাও। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক বেশি সুন্দর, জোস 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 জোস, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। দেখেন চিকেন কারিগুলো আপনি, আপনার চিকেন কারিগুলো আপনি কাপড়টা ধরে দেখবেন আপু। ও মাই গড, চিকেন কারির প্রাইস কত? এত কমে দিতেছে আপনাকে 4500 টাকার চিকেন কারি আপনি আজকে এত কমে নিবেন। দয়া করে সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। আজকে শুধু অফার আর অফার আর অফার, 100% ক্যাশ অন ডেলিভারি আপু, আমরা একটা পয়সা বিকাশ নিই না। সারা Bangladesh এর Teknaf to Tetulia full cash on delivery, আমরা একটি পয়সাও বিকাশ নেই না। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এই কালারটা ভেরি ভেরি নাইস, হ্যাঁ মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। চিকেন কারিগুলো আপনি দেখে নেবেন, দেখেন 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 দেখেন, ওয়াও। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারটা, আমি সালোয়ারটা উল্টা করে দেখাইছি, আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন। আর মঙ্গলবারে কিন্তু আমি চট্টগ্রামে আসতেছি, মঙ্গলবারে আমি চট্টগ্রামে আসবো, ভাই বুঝতে পারছো? মঙ্গলবারে আমি চট্টগ্রামে যাব ইনশাআল্লাহ, আমি মঙ্গলবারে থাকবো চট্টগ্রামে, বুধবারে আমি ঢাকায় আসবো। সো মঙ্গলবারে আমাকে আমাদের বালিয়ারকেটের শোরুমে পাবেন। যাই হোক, এই চিকেন কারিটা যা লাগতেছে খালি একটা স্ক্রিনশট নেন। একটার থেকে একটা কালার আপু এত বেশি নাইস, জাস্ট তাকায় থাকতে ইচ্ছা করতেছে আপু। আর চিকেন কারিগুলোর প্রাইস আপু এত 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 কম। রোকেয়া বেগম লিখেছে আমি নিব, আচ্ছা নিয়ে নেন আপু। কাতান শাড়ি দেখান রায়হান জাহিদ, আচ্ছা কাতান শাড়ি আমি দেখাই দিব। আজকে আপনাকে সুন্দর লাগতেছে, তার চাইতে বেশি সুন্দর আপনার কথাগুলো। Samira Khan Sharmin, thank you so much, thank you আপু, I love you. আর এইটা দেখেন আপনার অ্যাশ কালারের চিকেন কারিটা, মাই গড, পুরো ড্রেসে চিকেন কারি করা। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট সাইড হচ্ছে হাতের কাপড় দেওয়া আছে। চিকেন কারির দাম শুনে আজকে তো সবার মাথা যাবে পাগল হয়ে। মঙ্গলবার চারটা ড্রেস অর্ডার করছিলাম, কনফার্ম করছি কিন্তু খবর নেই। আচ্ছা আমি এখনই দেখতেছি হিমু খান আপু, আমি এখনই দেখতেছি, দাও এটা ইনস্ট্যান্ট এখন রাইট now solve করতে বলো। আমি এখনই দেখতেছি হিমু খান আপু। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা এরকম নাইসলি হচ্ছে যে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা, নাইসলি হচ্ছে যে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা। ওকে, সো অনেক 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 সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, ভেরি নাইস একটা ড্রেস, ভেরি নাইস একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা পুরা আপনার এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা। দেখেন সালোয়ারের কাপড়টা পুরো এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। দেখেন আপনার ড্রেসের কোয়ালিটি, দোপাট্টার কোয়ালিটি, সালোয়ারের কোয়ালিটি, আপনি সবকিছু দেখে নেন। যার এই কালারটা লাগছে সে just go for this one, everything very very nice. এক একটা ড্রেস একটার থেকে বেশি সুন্দর, আর এগুলা পরে আপনি অনেক আরাম পাবেন। এগুলা হচ্ছে যে আপনার খুবই সুন্দর, একদমই সফট কটনের মধ্যে। এটা দেখেন আপনার সামনের দিকটা পুরো এরকম চিকেন কারি করা থাকবে, সামনের দিকটা পুরো এরকম চিকেন কারি করা থাকবে। এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর কালার, আমি উল্টা পাশের ফিনিশিং দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা নাইসলি প্রিন্টেড, একটা খুব সুন্দর ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার হাতাটা এরকম নাইসলি প্রিন্টেড, অনেক অনেক সুন্দর। ওয়াও, ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর। আজকে আপনার থেকে একটা চিকেন কারি আনছি, খুব সুন্দর হয়েছে। লামিয়া রহমান আপু, আচ্ছা লামিয়া রহমান আপু thank you so much, অনেক ভালোবাসা। ঋতু হালদার, তোমার রূপের রহস্য কি? হিংসা হয়। আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসাই আমার রূপের রহস্য। আজকে আমি ওয়েট মেপে দেখছি আমি কত জানো? 53।
ও বাবা।
আমি 53-তে চলে আসছি আল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এরকম নাইসলি চিকেন কারি করা, সালোয়ারটাও এইরকম নাইসলি চিকেন কারি করা। Wow, such a nice and beautiful dress. আর এটার আর একটা কালার আছে, তারপর আমি প্রাইসটা বলে দিব। এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান দেশের বাইরে দেই বাই ডিএইচএল কুরিয়ার, ডিএইচএল কুরিয়ারে আপনি যে কোনো দেশে নিতে পারবেন। সালমা শেখ আপু, ও tony আপু তোমাকে এত ভালো লাগে কেন? আরে আপু লাভ you, আপনারা আমাকে বেশি ভালোবাসেন, thank you so much আপু। আজকে আপনাকে ন্যাচারাল লাগছে, কেয়া চৌধুরী, আচ্ছা thank you so much. আজকে আমি একটু খুবই নুড টাইপের মেকআপ নিছি, because আমার একটা ওই যে বললাম না, আমার একটা টক শো ছিল আপনার চ্যানেল আইতে। সো আমি নর্মালি কোনো প্রোগ্রামে যখন যাই আমি অলওয়েজ প্রেফার করি শাড়ি, অলওয়েজ আমি শাড়ি প্রেফার করি। অ্যান্ড আমি অলওয়েজ নুড এবং ফর্মাল লুকে যাইতে পছন্দ করি। চমলক্ষ আমার পছন্দ নয়, চকচক চমলক্ষ করবে এরকম আমার পছন্দ না। মানে কিছু মানুষ থাকে না যে মনে হয় সব জায়গায় বিয়ে খাইতে চায়, আমার মতো আমার আবার ওইটা ভালো লাগে না। মানে সব জায়গায় বিয়ে খাইতে যায় বলতে মানে ধরেন সব জায়গায় সে ব্রাইডাল লুক নিয়ে যায়, বা ধরেন সব জায়গায় সে পার্টি লুক নিয়ে যায়। আমি আবার ওরকম না, আমি হচ্ছে ধরেন আমি হচ্ছে ফর্মাল বা অফিসিয়াল যে কোনো, মানে আমি শাড়িতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর শাড়িতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর বিশেষ করে সিম্পল শাড়িগুলো বেশি সুন্দর লাগে আপু, সিম্পল শাড়িগুলো বেশি ভালো লাগে। যাই হোক, এই শাড়িটা দেখেন, এটা কিন্তু দামি শাড়ি, বাট সিম্পলি এত সুন্দর শাড়িটা, এটা কিন্তু দামি শাড়ি। আমি বলতেছিলাম যে এটা আপনার যেটাকে বলে একদম পঞ্চমের শাড়ি, বা যেটা একদম অরিজিনাল ইক্কাত, এটা আপনার 6500 টাকা আমরা এটা বিক্রি করি। আর এটার মধ্যে কম দামিটাও আমাদের কাছে আছে 1250 করে। বাট এই শাড়িটা আসলে সবাই বুঝবে না, যারা আসলে দামিটা পরে তারা আসলে দেখতে বুঝবে। আমি এটার কম দামিটাও দেখাবো, দামিটাই দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এই কালারটাও খুব সুন্দর, যার এই চিকেন কারিটা পছন্দ সে জাস্ট এটা কিনে নিন। আর আমি অলওয়েজ আপু প্রেফার করি sari, I just love sari.
আচ্ছা এইটা দেখেন আপু, লাস্ট কালার চিকেন কারি, এবং এই চিকেন কারি গুলা নিবেন শুধুমাত্র 4500 টাকার চিকেন কারি, ডিসকাউন্টে 2750 টাকা। বাট এই লাইভের জন্য আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিতেছি, কে কে নিতে চান আগে বলেন। এই লাইভের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এই লাইভের জন্য আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিব এই 4500 টাকার চিকেন কারি গুলাকে, শুধুমাত্র এই লাইভের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট। কে কে নিতে চান আমার আপুরা কমেন্ট করে ফেলেন। হ্যালো জেরি চৌধুরী আপু কেমন আছেন বলেন। ওয়াও, আর এটার দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা কেটে দিতে বলবেন, এতটুকু এমব্রয়ডারি পর্যন্ত থাকলে দোপাট্টাটা বেশি ভালো লাগবে। দেখছেন পুরোটা এরকম চিকেন কারি করা, পুরো কাপড়টাই এরকম চিকেন কারি করা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার। দেখেন চিকেন কারি ড্রেস, ওয়াও মাশাআল্লাহ। এটা লম্বাটা 45 থেকে 46 এরকম হবে, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি অনায়াসে 54 পর্যন্ত মেক করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এরকম নাইসলি চিকেন কারি করা থাকবে। সালোয়ারের কাপড়টা অনেক বেশি সফট আপু, আপনি কাপড়টা ধরে দেখবেন, এই যে দেখেন পুরো কাপড়টা আপু এরকম চিকেন কারি করা, অসম্ভব সুন্দর। যারা এই ধরনের চিকেন কারি, পুরোটা এরকম করে চিকেন কারি করা আছে, যারা এই ধরনের চিকেন কারি ড্রেস পছন্দ করেন, এই ড্রেসটার রেগুলার প্রাইস 4500 টাকা, আপনারা দেখছেন আমাদের পেজে। ডিসকাউন্ট প্রাইস 2750 টাকা। আর আজকে নিবেন এটা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, একদম ক্লিয়ারেন্স সেলে আপু এই ড্রেসটা নিবেন। চোখ বন্ধ করে কে কে নিতে চান আগে আমি একটু শুনি কে কে নিতে চান, তারপরে আমি ডিসকাউন্ট প্রাইসটা বলবো। মাহাদি আহমেদ লিখেছে আমি নিব, জানো আমি নিব। নুসরাত জাহান তানহা, পাপিয়া রহমান লিখছে আমি নিব। তোমার শোরুমের ওয়েস্টার্ন গুলো মারাত্মক সুন্দর। Mohona Khan Nadu, thank you so much, জামা সুন্দর, আমার পছন্দের colour Satyajay, thank you so much.
হ্যাঁ, একটু দাঁড়াতো, আমার একটা ফোন আসছে।
Toma আপু লিখেছে আমি নিতে চাই। জান্নাত আপু লিখে, জান্নাতুল আপু লিখেছে আমি নিতে চাই। কে কে নিতে চান বলেন। পাপিয়া রহমান আপু আমি নিব। নুসরাত জাহান তাহা জানো আমি নিব, আচ্ছা সেটা পড়েছি। আর কে কে নিতে চান বলেন। রানা আহমেদ লিখেছে ওয়াও। আর কে কে নিতে চান? তোমার থেকে আমি ড্রেসও শাড়ি এনেছি, অনেক ভালো সুন্দর, পরে অনেক আরামদায়ক। এখন একটা শাড়ি অর্ডার করেছি আপু, তোমার কালেকশনগুলোর কোনো তুলনা হয় না। জেরিন চৌধুরী আপু, জেরিন চৌধুরী আপু thank you so much. So এই চিকেন কারিগুলো আপনারা জানেন আমাদের পেজে দেখছেন 4500 টাকা দাম। এই চিকেন কারিগুলো ডিসকাউন্টের 2750 টাকা। আজকের জন্য শুধুমাত্র এই লাইভের জন্য যারা যারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র চিকেন কারিগুলো নিবেন 2199 টাকা করে, অনলি 2199 টাকা করে, কেনা থেকেও কম দামে জাস্ট ছেড়ে দিছি 2199 টাকা করে, 2199 টাকা করে। একটা পিস থাকবে না। চিকেন কারি যারা পরে, যারা দামি ড্রেস পরে অভ্যস্ত, এই 4500 টাকার চিকেন কারি 2199 টাকা পেয়ে একটা সিঙ্গেল পিস থাকবে না, একটা সিঙ্গেল পিস থাকবে না, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। 2199 টাকা দিচ্ছি আমি, একটা পিসও রিপিট করবো না আপু, কারণ এগুলা আমাদের কাছে আর নাই। এগুলা যা ছিল আমি দেখাই দিচ্ছি, এগুলো আপনার একটা স্টকে থাকবে না। সুলতানা আপু, সুলতানা নাদিয়া লিখেছে আমি নিব। মনি চুয়া লিখেছে আমি নিতে চাই। টুম্পা সরকার আমার কমেন্ট পড়ে না, এই যে পড়ে ফেলেছে। আমরি সাদ্দাম লিখেছে আমি নিব। তসলিমা নাজনীন লিখেছে আমি নিব। নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, তাড়াতাড়ি করে আমাদের পেজে অর্ডারটা করে দেন। চিকেন কারি ড্রেস এত কমে, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা একদমই অরিজিনাল ইন্ডিয়ানটা এত কমে এটা কেউ চিন্তাই করতে পারে না। হ্যাঁ, চিকেন কারি ড্রেস আপু এত কমে এটা কেউ চিন্তাই করতে পারে না। এরপরে আসেন এরপরে আসেন আমি আপনাকে অন্য একটা ড্রেস দেখাবো, সেটা হচ্ছে দেখেন আমি দেখাই সেটা কি ড্রেস। আমি আপনাকে অন্য একটা ড্রেস দেখাবো। সবাই একটা একটা করে আগে লাভ লাইক ওয়াও দিতে হবে, হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে হবে। বুশরাত জাহান রাখি, আমি আপনাকে অনেকদিন দিয়ে মেসেজ করি, আপনার মেসেজের উত্তর দেন না, আপনার সাথে যোগাযোগ করার খুব ইচ্ছা, দিনাজপুর থেকে আপু প্লিজ একটু নক দেন। আমাদের পেজ ইনবক্স করে কথা বলেন আপু, আমার আসলে পার্সোনাল ইনবক্স ওইভাবে চেক করা হয় না, আমি আসলে সময় পাই না আপু। আপনার কোনো কিছু বলার থাকলে আমাদের পেজ ইনবক্সে বললেই হবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ানটা সিল্কের মধ্যে, আপনি কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন। এইটার বাজারে কিন্তু এটা রেপ্লিকা 1200 টাকায় পাওয়া যায়, হ্যাঁ 1000 টাকায় পাওয়া যায়, 700 টাকায় পাওয়া যায়। এটা রেপ্লিকাগুলো হচ্ছে আপনার ইয়ার মধ্যে হয়, কটনের মধ্যে হয়। সো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা সিল্কের মধ্যে এই ড্রেসটা কার যা লাগে এটা আমি জানি না। আপনি একটু কালারগুলো দেখেন, ড্রেসটা ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর একটা ড্রেস এটা। জয়ের কাপড় বলো, এটা হচ্ছে ব্যাক পার্টটা এক কালার হবে, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এত কোয়ালিটিফুল ড্রেস এটা আপু। এটা হচ্ছে লাহুরি বলে এগুলাকে, হ্যাঁ এই ড্রেসগুলোকে লাহুরি বলে, বুঝছো? এই ড্রেসগুলোকে বলে লাহুরি ড্রেস, খুবই সুন্দর। এই লাহুরিটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ানটা, ওকে? সো এই লাহুরি ড্রেসগুলা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, একদম শিফনের দোপাট্টা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ানটা।
আরেকটা শেয়ার দাও,
হ্যাঁ আপনি এটা রেপ্লিকাটা পাবেন মার্কেটে 1000-1200 টাকায় রেপ্লিকাটা পাবেন।
আরেকটা দাও।
এটা হচ্ছে অরিজিনাল লাহোরিটা, যেটাকে বলে লাহোরি ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। লাহোরি কে কে নিতে চান, লাহোরির প্রাইস গেস করেন, লাহোরির প্রাইস গেস করেন। দেখেন একটা থেকে একটা কালার সুন্দর হবে, কাপড়ের কোয়ালিটি ডিজাইন সবকিছু দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ শিল্পী আক্তার, আপনার লাইভ বারবারই ভালো লাগে, কিন্তু আপনার ভিডিও দিয়ে অনেকগুলো পেজে কম্বো ক্রিম সেল হচ্ছে, আপনার পেজ কোনটা যদি বলতেন। আমরা কোনো ক্রিম সেল করি না, আমরা কোনো ক্রিম সেল করি না, এগুলো সবগুলো ফেক এবং বাটপার পেজ। স্টোরের বাচ্চাগুলো আমার ভিডিও চুরি করে নিয়ে, আমার ভয়েসটা চুরি করে নিয়ে তাদের ক্রিমের সাথে আমার ভয়েসটা লাগাই দিছে, বুঝছেন? আমার লাইফ থেকে আমার ভয়েস কেটে নিয়ে তারা হচ্ছে তাদের ক্রিমের সাথে আমার ভয়েসটা লাগাই দিছে। এই বাটপারগুলোর একদম বিশ্বাস করবেন না, এগুলো কতগুলো চোট বাটপার হচ্ছে আমাদের নাম দিয়ে স্কিন কেয়ার বিক্রি করতেছে। আমরা কোনো স্কিন কেয়ার আমরা সেল করি না। আপু এই পর্যন্ত তিনবার তিনটা ড্রেস অর্ডার দিয়েছে, অর্ডার কনফার্ম করেছে, কিন্তু ড্রেস দেয়নি। আচ্ছা আমি এখনই দেখতেছি জোহরা ইয়াসমিন মিতু আপু, আমি এখনই দেখতেছি। এই লাহোরিটা কার কার ভালো লাগতেছে বলেন? অরিজিনাল ইন্ডিয়ানটা, এই লাহোরিটা খুবই সুন্দর আপু, আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আর দামি ড্রেস কিন্তু দেখলেই বোঝা যায়, এটার কালার কোয়ালিটি আপনি দেখেই বুঝতে পারতেছেন। দোপাট্টাটা হচ্ছে একদম পিওর শিফনের, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এক্সিলেন্ট। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা চারদিকে এরকম করে লেস লাগানো, এখানে হচ্ছে আপনার স্টোন মিরর এরকম খুব সুন্দর করে আপনার এটা দেখেন আপনার নাইসলি এটা ওয়ার্ক করেছে না, এটাতে সরি এটাতে হচ্ছে মিরর নাই, এটা হচ্ছে সিকোয়েন্স আর স্টোনের সুন্দর একটা কম্বিনেশন, একটা মেটাল স্টোনের বসানো আছে এটার মধ্যে। অনেক সুন্দর এই লাহোরি ড্রেসগুলা, কালারগুলো আপু এত এত নাইস। আমি জানি যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন, রেপ্লিকা আপনি 1000 টাকায় 1200 টাকায় পাবেন রেপ্লিকাটা, বাট এটা।